বিধাননগর পৌর নিগমের ১৩ নম্বর ওয়ার্ডের হাতিয়াড়া এলাকায় প্রোমোটারের লোকজনের হাতে আক্রান্ত জমির মালিক শামীম আক্তার। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, বাড়ি তৈরির জন্য জমি কিনেছিলেন ৫ কাঠা। প্রোমোটার জমির মালিকের থেকে অগ্রিম ২৩ লক্ষ টাকা নিয়েছিলেন বলে পুলিশ সূত্রে খবর। কিন্তু জমির রেজিস্ট্রি হওয়ার আগেই সেখানে কাজ শুরু করে প্রোমোটাররা। তা নিয়ে জমির মালিক চরম আপত্তি জানান। কাজে বাধা দিতে গেলে জমির মালিককে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে প্রোমোটার ও তার বাহিনীর বিরুদ্ধে। মারধরের সেই দৃশ্য সিসিটিভি ক্যামেরার ফুটেজেও ধরা পড়েছে। মারধরের ঘটনায় গুরুতর আহত হন জমির মালিক। পরবর্তীতে আহতকে হাসপাতালে ভর্তি করতে হয়। এরপরই ইকোপার্ক থানায় অভিযোগ দায়ের করা হয়। জমির মালিকের অভিযোগ, পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করেছে। তারপরেও তার বাড়িতে আবার চড়াও হয়ে ২৯শে নভেম্বর রাতে সিসিটিভি ক্যামেরা ভেঙে ফেলা হয়। ইকোপার্ক থানায় আবার অভিযোগ দায়ের করা হয় জমির মালিকের পক্ষ থেকে, কিন্তু এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি পুলিশ। পুলিশের দাবি, তদন্ত চলছে।
হয়েছে বলুন তো?
ঘটনাটা জমি নিয়ে, আমি জমি প্রমোটিংয়ে দিয়েছি একটা জমি, সেটাতেও তাদের পোষাচ্ছে না। পাশের জমিগুলো নেয়ার জন্য একটা ষড়যন্ত্র করছে, সব কিছুই নেয়ার কেড়ে নেয়ার একটা ধান্দা চলছে প্রমোটাররা।
কোনটা?
কারণ আমার হাজব্যান্ড নিজস্ব কেনা জমি একটা 5 কাঠা দিয়েছে, তাতে তার 55 রেশিও, আমার 45, তবুও তার পোষাচ্ছে না। কাজ শুরুর আগেই সে আমাকে বিরক্ত করছে, ঘর থেকে টেনে আমার হাজব্যান্ডকে মারছে।
কবে মেরেছে?
28 তারিখ রাত 8:30 নাগাদ আমার স্বামীকে মারে।
তারপর
তারপর আপনি কি থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমি থানায় অভিযোগ করেছি,
কোন থানায়?
ইকো পার্ক থানা।
অভিযোগ করার পর আবার হামলা চালিয়েছিল।
আবার হামলা চালায়নি, কিন্তু যেদিন অভিযোগ করেছি তার পরের দিনই আমার একটা এফআইআর হয়েছে এবং সেই দিনই রাতে যেদিন আমার এফআইআর হয়েছে সেই দিনই রাত আনুমানিক 11টা থেকে 11:30 নাগাদ আমার একটা ক্যামেরাকে ভেঙে দেয়া হয়, CC camera.
CC camera.
এরা কাদের কাদের
কোথাও কি তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা?
অবশ্যই তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা চালিয়েছে প্রমোটাররা তাদের দুষ্কৃতীদের দিয়ে।
এরা এই প্রমোটার,
প্রমোটার মোহাম্মদ মোর্তজা আর মাসুদ ইকবাল।
এরা কাদের লোক?
এরা কাদের লোক আমি কিছুই জানি না, শুধু জানি ওরা গণ্যমান্য প্রমোটার নামে পরিচিত ওই এলাকায়।
কিন্তু কোনো দাদা ভাই তো
না না না, কারোর সাপোর্ট হতে আমি বলতে পারবো না এই মুহূর্তে, আমি কিছুই জানি না, আমি একটা আম জনতা।
এরা নিজেরাই মারধর করেছে।
হ্যাঁ, ওরা নিজেরাই মারধর করেছে, আমি একটা নর্মাল মানুষ।
এখন কি আপনি কি আতঙ্কিত?
অবশ্যই আমি আতঙ্কিত, অনেক আতঙ্কিত। এখন আমার গা হাত পা কাঁপছে, কারণ কোনো সময় আমার হাজব্যান্ডকে বের করে টেনে ঘর থেকে তার নাবালক শিশুদের থেকে মারা হচ্ছে হাজব্যান্ডকে।
আপনি কি এই প্রমোটার দেবেন বাড়ি
আমি কোনো দিনই ওই প্রোমোটার কোনো মতেই দিতে চাই না। ওই জমি আমি ওই প্রোমোটারদেরকে দেবো না। আমি ওদের টাকা ইনভেস্ট যা করেছি আমি ফেরত দেবো, দিয়ে আমি did cancel করাবো।
বলছি জোর জবরদস্তি করছে
হ্যাঁ, এবার আমি দেবো না বলেই ওরা একটা এবার জোর জবরদস্তি করছে, ওরা মেরেছে বলেই দেবো না।
পুলিশ, কোনো রকম সহযোগিতা করছে আপনাকে?
পুলিশ সহযোগিতা করছেন। আমি ২৮ তারিখে কমপ্লেন করি, ২৯ তারিখে আবার কমপ্লেন করি, মানে ২৮ তারিখে আমি ফোনের সাহায্য নিই সঙ্গে সঙ্গে ফোন কলে। তারপরে আমি ২৯ তারিখে আমি আমার স্বামীর সমস্ত রিপোর্টপত্র নিয়ে আসি, যেহেতু আমার হাজব্যান্ড ভর্তি ছিলেন কলকাতা মেডিকেল কলেজে। আর তারপরেই ২৯ তারিখে আমার এফআইআর, হ্যাঁ মেডিকেল নিয়ে জমা দিয়েছি, এফআইআরের জন্য আমি আবেদন করেছি এবং কমপ্লেন করেছি।
মেডিকেল নিয়ে জমা দিয়েছিলেন?
তবে যেভাবে আমি কমপ্লেন করেছি সেই সেকশন আমি পাইনি, সব বেলেবেল, মানে কেউ অ্যারেস্ট তো দূরের যাক, আমার হাজব্যান্ড ঘরে পড়ে আছে আর প্রমোটাররা দিব্যু দাপটে
দোষীরা এখনো পর্যন্ত কি অ্যারেস্ট হয়েছে?
পুলিশও যায়নি আপনার বাড়িতে?
ঘুরে বেড়াচ্ছে বাইরে।
পুলিশও যায়নি এখন?
না, আমার বাড়িতে এখনও পর্যন্ত কোনো পুলিশ যাননি, কিন্তু যাবেন বলেছেন।
আপনি আজকে কেন দ্বারস্থ হয়েছেন? আপনি থানায় এখন দ্বারস্থ,
আমি আবার এক্ষুনি দ্বারস্থ হয়েছি, কারণ আমার এফআইআর জানার পর, আমি এফআইআর করেছি, প্রমোটাররা জানার পরই সঙ্গে সঙ্গে আর সেই দিনই রাত ১১টা থেকে আনুমানিক ১১:৩০ নাগাদ আমার একটা ক্যামেরা, বাড়ির ক্যামেরা, সিসি ক্যামেরা ভেঙে দেয় প্রমোটারের দুষ্কৃতি গিয়ে।
আপনি কি ইনসাফ চাইছেন?
আমি অবশ্যই সেফটি চাইছি। আমি ৩টে বাচ্চা নিয়ে থাকি, আমার হাজব্যান্ডকে নিয়ে থাকি। আমি কোনো জমি প্রমোটারকে দেব না। আর আমার সেফটি আমি সবার কাছে আবেদন চাইছি, পুলিশ প্রশাসন সবার কাছে চাইছি, সবার কাছে আমি চাইছি যে আমার সেফটি হোক, আমি একটু সেফটিতে বাঁচতে পারি।
আপনার স্বামীর নাম?
আপনার নাম?
আমার স্বামীর নাম শামীম আক্তার এবং আমার নাম জিনাত আরা বিবি।